আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ একটা অন্যরকম রেসিপি, যেটা গ্রাম বাংলার মানুষরা বেশি খেয়ে থাকেন, শহরের মানুষরাও এখন খায়। তো আমি কলকাতা থাকার অবস্থাতেই আমি এটা কিনেছি, আর এটা খুব খোঁজাখুঁজির পর আমি পেয়েছি, যেটা হলো Geri gugli। আমাদের দিকে গুগলিই বলে, কিন্তু অনেক জায়গাতে Geri গুগলিও বলে। তো যাই হোক, তো এটা আমি কিনে নিয়েছিলাম, তিনশো গ্রামের মতন ছিল। আর এটা আমি আপনাদেরকে বাছা দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো আমি বেছে নিয়েছি, দু চারটে বাকি রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে মাথার একটা খোলস রয়েছে ওটা ছাড়িয়ে পিছনে একটা লেজের মতন অংশ রয়েছে সেটাকে ছাড়িয়ে দিয়েছি। এরপর এটা থেকে কাদাটা বার করার জন্য একটু নুন দিয়ে অনেকটা টাইম ধরে ভালোভাবে আমি এটাকে চটকে চটকে মেখে নেব। তাহলে দেখুন এই যে ফেনার মতন বেরিয়ে এসছে। তারপর আমি এটাকে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এটার জন্য আমি বানানোর জন্য নিচ্ছি বেগুন, আর নেব আমি আলু। এবার বেগুন আলু ওটাকে ভালোভাবে আমি কেটে নিয়েছি। এটা নিয়ে আর নিয়েছি পেঁয়াজ, টমেটো, রসুন আর কাঁচা লঙ্কা। এরপর আমি একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিয়েছি এক চা চামচ সর্ষে, বড় চামচের, দু চামচের মতন জিরে, জিরের পরিমাণটা একটু বেশি দিতে হবে সর্ষের থেকে, ছ কোয়ার মতন রসুন, দুটো কাঁচা লঙ্কা, একটা টমেটো আর একটুখানি পেঁয়াজ দিয়ে এটাকে একটু জল দিয়ে ভালো একটা মিহি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর গুগলিটাকে আমি সেদ্ধ হতে বসাবো, তার জন্য দিয়ে দিয়েছি পরিমাণ মতন জল, দিয়ে এটাকে আমি গ্যাসে লো ফ্লেমে বসিয়ে দিয়েছি। এই যে দেখুন সিদ্ধ হয়ে এলেই ওপর থেকে একটা ফেনা ফেনা ময়লা বেরিয়ে আসবে, এটা হয়ে গেলেই বুঝতে পারবেন। তারপরে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এদিকে কড়াইয়ে সামান্য পরিমাণে তেল গরম করে তার মধ্যে আমি গুগলিগুলোকে দিয়ে দিয়েছি। এটাকে দিয়ে ভালোভাবে আমি নেড়ে চেড়ে নেব। গুগলি চোখের জন্য খুবই ভালো। এটা যাদের চোখের একটু সমস্যা থাকে তারা যদি রেগুলার গুগলি খেতে পারেন তাহলে তাদের চোখের সমস্যা অনেকটাই দূর হয়ে যাবে। এটাকে আমি সামান্য নুন হলুদও দিয়ে দিয়েছি, দিয়ে আবারও একটু ভালোভাবে ভেজে নেব। গুগলি যদি ভালোভাবে পরিষ্কার না করতে পারেন তাহলে এটা খেলে কিন্তু পেটে ব্যথা হতে পারে, আর যদি এটা ভালোভাবে পরিষ্কার হয় তাহলে কিন্তু কোনো সমস্যাই হবে না খেলে। এটা যারা অপছন্দ করেন তারাও একবার খেয়ে দেখবেন, এটা খুবই ভালো লাগে। এই যে দেখুন অনেকগুলো ফুটছে, আপনারা দেখেই বুঝতে পারছেন যে তখন এই রকম অবস্থায় যখন পপকর্নের মতন ফুটবে সেই মতন অবস্থাতে এটা নামিয়ে নেবেন, তাহলেই এটা ভাজা হয়ে যাবে। অনেক সময় অনেকজনা আছে গুগলি ভালো করে ভাজে না, না ভাজলে কিন্তু গুগলির সেরকম টেস্ট আসবে না। এবার কড়াই থেকে আমি তুলে নিয়ে সেই কড়াইয়ে আবার সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে আমি এবারে রান্নাটা করব। তার জন্য আমি দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ, একটা বড় সাইজের কোচানো পেঁয়াজ ছিল যেটা দিয়ে দিলাম আমি। পেঁয়াজটাকে একটু টাইম ধরে ভালোভাবে ভেজে নেব।
পেঁয়াজটা একটু সামান্য হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে যে কুচিয়ে রাখা আলুটা ছিল ছোটো ছোটো করে কেটে রাখা, সেটা আমি দিয়ে দিচ্ছি। আলুটা দিয়েও আবার কিছুক্ষণ নেড়ে নেব। এটা ভাতের সাথে, রুটির সাথে, দুটোর সাথেই ভালো লাগে, যে যেভাবে পছন্দ করে। Geri gugli নানান রকম রেসিপিই হয়ে থাকে। এরপরে আমি দিয়ে দিলাম এর মধ্যে বেগুনটা। বেগুনটা দিয়েও আমি ভালোভাবে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর আমি অ্যাড করে দিলাম যে বাটা মশলাটা ছিল ওই মশলাটা। মশলাটা দিয়ে কিছুটা মশলা ধোয়া জলও আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেবো। একটু একটু টাইম ধরে কষাতে হবে, কেন কি গোটা জিরে আছে, না হলে তার একটা গন্ধ আছে, সেই গন্ধটা বেরোবে। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ আর দিয়ে দিলাম পরিমাণ মতন নুন। দিয়ে আবারও এটাকে ভালোভাবে আমি কষিয়ে নেব। এরপর যে গুগলিগুলো ছিল সেগুলোকে আমি অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দেওয়ার পর আবারও আমি কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। জলটা একটু কম পরিমাণেই দেবেন, কেন কি বেগুন সেদ্ধ হতে বেশি টাইম লাগে না, আর আলু ছোটো ছোটো করে কাটার কারণে এটাও সেদ্ধ হতে বেশি খুব একটা বেশি টাইম লাগবে না। এই যে দেখুন আমার হয়ে গেছে প্রায় সিদ্ধ। এই যে আলুগুলোকেও আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি যে কতটা সিদ্ধ হয়েছে। নামাবার আগে সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে এটাকে নামিয়ে নেবেন। দেখুন কতটা দেখতে ভালো হয়েছে, এটা খেতেও খুবই ভালো হয়েছিল। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, একটু পাশে থাকবেন। আর যদি আপনারা ইন্টারেস্টেড হন তাহলে একটু কমেন্ট করে জানাবেন।